গরমের দিনে আম খেতে বাহারি মজা। বিধায় আজ দুপুরবেলায় রোদে যে পরিমাণ তীব্র রোদ পড়েছে, আম্মু বললে গাছ থেকে আম পেড়ে আম খা, গরম কাটবে না। ইনি হলো আমাদের দাদি, আমরা সবাই আপা বলে ডাকি ওনারে। তা আমি নিচে থেকে বটি, লবণ লবণ মানে মশলা, মশলা যারে বলে, লবণ দিয়ে ঝাল দিয়ে একসঙ্গে করে মিশিয়ে যেটাকে বলা হয় তাকে মশলা বলা হয়। তো দুইটা আনলাম, এনে বললাম যে আম কুটে দেন আপা। আমি গাছ থেকে আম পাড়িয়ে পারলাম, আম পেড়ে নিয়ে আসলাম। আমগুলো অনেকটাই বড় হয়েছে, আসলে এর থেকে বড় হয়, বাট টক টক একটু ঝাঁঝালো, খেতে একটু টেস্ট অন্যরকম। তাই আমার দাদিকে বললাম আম কুটে দিতে, তো উনি কুটতেছে আস্তে আস্তে। তবে যেন আমে পোকা লাগছে কম বেশি। তো পোকা আমগুলো তো খেলে একটু পেট খারাপ করে ভিজায় ওই পোকাগুলো ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে আবার আরেকটা আম ছুলে দিল আমার, আমি খাচ্ছি, বেশ একটু মিষ্টি লাগতেছে ছিল। তো মশলা দেখে তো এমনি টেস্ট অন্যরকম লাগে, তা আমার কাছে খুব ভালো লাগছিল। তো আমার আপা আম করতেছে, এটা লবণ, লবণের কৌটো। তো ওতে লবণ আছে, বাট লবণের থেকে মশলা যেন একটু বেশি টেস্ট। তো মশলা দিয়ে খাচ্ছি। আম কেটে কেটে পাতার উপর রাখছিল। আমি বললাম যে নিচে থেকে কিছু বাটি নিয়ে আসতে, থালা মানে বাটি রাখার জন্য। তো আমি গাছে, আম গাছ পাশে গাছের থেকে পাতা ছিঁড়ে পাতার উপর রাখতে বললাম। আমি বসে আছি ছাদের উপরে, ছাদের উপরে আম গাছ, আম ধরেছে। গরমের সময় আম খেতে ভারী মজা। এটা মিষ্টি আম, পাকলে গুড়ের মতন মিষ্টি হয়। হ্যাঁ, এই আমটা শিলা পড়া, এটা দেখতে হলুদ। তো ওটা আপা খালে, আমি আম পাল্টে গেলাম। এই দুইটা আম আপা খাচ্ছে, আমি আম পাল্টে গেছি আর আপা খাচ্ছে। আপা উঠে গেল ধানে পা দেওয়ার জন্য। আমি আম পাল্টে গেলাম। আম পেড়ে নিয়ে এসে আবার আসবো। দুইটা আম সম্ভবত পাড়তেছি গাছ থেকে।
এই যে দুইটা আম নিয়ে আসলাম আম পেড়ে। আসলে গরমের সময় খালি গায়ে থাকাটা মজাটাই অন্যরকম। আমি ছাদের কিনারে বসে জাবড় মেরে বসে আম খাচ্ছি। আর আপা ডাক দিলাম, উনি আসতেছে, আমগুলো ছিলে দেবে। আমি কাটতে পারি না বিধায় ওনারে দিয়ে কাটাচ্ছিলাম। মাঝে মধ্যে আম খাচ্ছিলাম মশলা দিয়ে। আম খেতে খুব টেস্টি আমার কাছে এরকম মনে হলো। আপনারা চাইলে অবশ্যই আম খেয়ে যাবেন আমাদের গাছ থেকে। আমি এর আগে আর একটা ভিডিও বানাবো আপনাদের আম গাছের ভিডিও, কতগুলো আম আছে আমাদের। মাঝে মধ্যে আটিগুলো ধুয়ে নিচ্ছি, ময়লা। আসলে ছাদের পরে বালু থাকে, বালুতে আম খেলে বালু লেগে থাকে বিধায় আম খেতে গেলে একটু কিসকিস করে, কিসকিস, তার জন্য একটু ধুয়ে নিলাম, বোতলে করে পানি নিয়ে আসি। এটা খুব স্বাদের আম বললেই চলে। আসলে আমের সময় আম না খেলে মন যেন তৃপ্তি ভরে না। হ্যাঁ, তো আরেকটা আটি, আমের আটি, এটা আম পাকলে যেন অনেক একটু স্বাদ আমার কাছে লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। তো আমি যখন ছোট তখন নানু বাড়ি যেতাম আম খেতে। আম গাছ ছিল অনেক, অনেক বড় একটা আম গাছ ছিল। একটা ছিল পুকুর পাড়ে, আর একটা ছিল বাড়ির উঠানের মাঝখানে। তো ওই আমটা ছিল কাঁচা মিঠে আম, মানে দুধ দিয়ে, গুড় দিয়ে, ভাত দিয়ে, পান্তা ভাত দিয়ে মিশিয়ে খেতে যে এত পরিমাণ টেস্ট, আপনারা বুঝতেই পারছেন যে কেমন লাগে। আপনারা যদি খেয়ে থাকেন তো আপনারা বুঝবেন যে হ্যাঁ, এটা আসলেই খুব স্বাদ। আমার কাছে এমনটাই মনে হলো। আপনাদের কাছে কেমন মনে হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের। তো এখন অতটা যাওয়া হয় না আসলে। নানি মাঝে মাঝে আসতো, এখনও আসে, আসে আসে আম দিয়ে যায়। আমি যেগুলো পোক সেগুলো ফেলে দিচ্ছি আটি থেকে। আমের আঠা পরিমাণে তীব্র, মানে হ্যাঁ, আপনাদের একটা কথা বলি। একদিন আমি গাছে উঠছিলাম আম পাড়তে, আমার এক দাদার, উনি বলছিল যে আমার গাছ থেকে আম পেড়ে দিতে। আমি তখন ছোট, স্কুলে পড়তাম, স্কুলে তখন 12টার সময় যেতাম। সকালবেলায় ঘুরে বেড়াতাম, খেলাধুলা করতাম, ক্রিকেট করতাম, আসতাম। তো এভাবে বলছিল যে আম পেড়ে দেওয়ার কথা, তো আম পেড়ে দিয়েছিলাম। তো আম আঠা লাগছিল, অনেকটা আঠা। তো ও দাদি আসলে ধানে পা দিয়ে, আমাদের ধান করছিল, ধানে পা দিয়ে আসলে এসে উনি বসলে। তো দেখেন আম ছিলতেছে। আসলে আমি বটিতে ছিলতে পারি না, আমি ছুরিতে একটু একটু পারি। তো ছুরির ধার নেই, তাই বিধায় আম বটিতে কাটছি। আর ওদিকে আম চলছে আর আমি আম খাচ্ছি। আমের দেখতে কাঁচা আম, স্বাদইও আলাদা। এভাবে আম দুটো করে কেটে দিচ্ছে, ছুলে ছুলে দিচ্ছে, তো আমি খাচ্ছি। দেখেন, আপনারা যদি খেতে চান আমে, তো আপনারা অবশ্যই আসবেন, এসে আম খাবেন। আর এই পরিমাণে রোদের ভিতরে পরিমাণে যে পরিমাণ গরম পড়ছে, তো আম না খেলেই নয়। তো আম খাচ্ছি, আম খেতে গেছে মানুষের মনে ভালো লাগা সময়, ঠিক আছে। ছাদের পাশে বসেছিলাম, মনে হচ্ছিল যে নিচের দিকে তাকালেই যেন অনেকটাই পাশে পুকুর, আর ছাদের পরে আম, আর একটা আম রেখে দিল এটা পরে খাওয়ার জন্য। আজকে ডাল রান্না করছে, বিধায় ডালে দেবে আমগুলো। তাই আমটা আমি রেখে দিলাম ডালে দেওয়ার জন্য বিধায়। ওটা হচ্ছে পাকা আম। আসলে আম পাকলে থেকে দারুণ লাগে। আমি যাবো মেরে বসেই আছি, বসে বসে আম খাচ্ছি আর দেখছি চারিপাশে। আজকে গরম পড়ছে একটু, মাঠে ছিলাম, মাঠে ধান বানছিলাম, ধান বেঁধে এসে মনে হচ্ছিল একটু কিছু খাই আম, তাই গাছ থেকে আম পাড়লাম, আম পেড়ে খাচ্ছি। আপনারা চাইলে অবশ্যই আসবেন, আম খেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের গাছের আম খুবই মিষ্টি, অতুলনীয়, মানে অসাধারণ। এটা ময়লা লেগেছিল, তাই ময়লাটা মুছলাম, মুছে খাচ্ছিলাম। এটা আপনাদের কারণে ভিডিও করে দিচ্ছি।
আজকে শনিবার, সকালটা আজকে অনেকটাই সুন্দর। আকাশে মেঘ ছিল একটু, তো মেঘটা কেটে যেয়ে হালকা হালকা বাতাস বইছে, একটু তীব্রতা গরম পড়েছে আজকে, তাপমাত্রা 40 আপ বললেই চলে। তো আসলে লবণ দিয়ে খেতে যেরকম টেস্ট, আর মশলা দিয়ে খেতে অন্যরকম টেস্ট। তো টেস্টটা মশলা দিয়ে একটু শুরু করলাম, আর একটা আম রেখে দিয়েছি পাতার পরে, কাটা আম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কাটা আমগুলো রেখে দেওয়া। আর আম খেলে মনে হয় যে পানি খেতে মন চায়, কিন্তু কথায় আছে মুরব্বীরা বলে ফল খেয়ে জল খেতে নেই। হ্যাঁ, মানে এটা আমি ছোটোবেলা থেকেই মানে শুনে আসতেছি যে ফল খালি নাকি জল খেতে নেই, এটাই নিয়ম নীতি। মানে এটা আমি ততটা একটা ইয়ে করি না, বাট শুনে আসতেছি অনেকেই বলে, তা বিধায় শুনে আসছি। এবং আপনারা অবশ্যই সেটা খাবেন, মশলা দিয়ে আমগুলো মাখিয়ে খাবেন, কেমন টেস্ট লাগে। হ্যাঁ, এটা অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে যেন ভুলবেন না, কারণ আপনাদের দেখানোর জন্য আমার ভিডিওটা করা। কথায় আছে একটা গানে, আম গাছে আম ধরে কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দাও তুলে নাও গালে। তো বৃষ্টি পড়ে টুপুর টাপুর টুকুস মাথায় দিয়ে, যেমন দেখেন আমের সময় ঝড় বৃষ্টি হয়, আম কুড়াতে যাই গাছতলায়। একটা ঘটনা বলি, একদিন ঝড়ের মাথায় আম কুড়াতে গেছিলাম, প্রচণ্ড শিল বৃষ্টি, তখন আম কুড়াচ্ছি আর শিল পড়তেছে, মাথার পরে আম পড়তেছে, বাতাস হচ্ছে, অনেক তীব্রতা গরম।
তো আমার আম খাওয়াটা প্রায় আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। আরও একদিন আম খাবো, আম খেয়ে ভিডিও করব। আপনাদের অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের জন্য আজ আমরা এই চ্যানেলটি এগেইন করতে পারছি। মনিটাইজেশনের অপেক্ষায় আছি এখনও, এটা পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর সবাই দোয়া করবেন অসংখ্যভাবে যে সফলতা যেন পেয়ে যায়, সফলতার হার যেন হেরে না যায়। সফলতা সবাই ভিতরে থাকাটাই উচিত, এটাই আমি মনে করি। সফলতা অনেকটা একটা বাস্তবতা, যেটা সবাই অর্জন করতে পারে, কেউ কেউ পারে বাট কেউ কেউ পারে না, কিন্তু তাকে অবশ্যই সফলতা ধরে রাখতে হবে। তো আমি আম খেয়ে আমের সুব্বাগুলো ফেলে দিলাম নিচে, কারণ ছাদের উপর আসলে ময়লা থাকলে কেমনটা যেন নিজের কাছে খারাপ লাগে। মাঝে মধ্যে আসতে হয়, ধান মেরেছে, ধান বিছাই দিবে। সো এই জন্য আমি সুবলাগুলো নিতে আসছি, খেয়ে ফেলে দিচ্ছি। আপনারা দেখবেন ছাদের উপরে ময়লা থাকলে আসলে খারাপ লাগে দেখতে এটা। সো আমি নিচে গেলাম, পাশে আম কাটা বটিটা রয়েছে, বটিটা।